সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো সকালবেলা উঠে দেখি যে আকাশটা অনেকটাই মেঘলা মেঘলা, মনেই হচ্ছে না যে এখন 7:30 বেজে গেছে। আর আজকে আমি একটু লেট করে উঠেছি, আর লেট করে ওঠার কারণটা আমার মাথাটা ভীষণভাবে ঝিমঝিম করছিল। কালকে রাত থেকেই একদম মাথাটা ধরে আছে, কিছুতেই সারছে না। তো অনেকটাক্ষণ সময় আমি একাই শুয়েছিলাম। ছেলে বারবার পাশ থেকে বলছিল, মাম্মি ওঠো ওঠো ওঠো, কিন্তু সত্যি আমার ভালো লাগছিল না, মাথাটা পুরো ধরেছিল বলে বালিশটা মাথায় চাপা দিয়ে আমার ছেলে যেরকম শোয় তো ঠিক সেরকমই শুয়েছিলাম। তো তারপরে উঠেছি, ছেলে এখন বই পড়ছে, সবাই উঠে গেছে আর বর চলে গেছে বাজারে। তো এখানে আমি একটুখানি উঠে বাইরে তাকাচ্ছিলাম, আর তাকাতেও যেন কষ্ট হচ্ছিল, কারণ চোখটার ওপরে ভীষণভাবে চাপ পড়ছিল। কেন যে আর এখন কি বলতো, একদম বাইরে বেরোনো হচ্ছে না, সবসময় প্রায় কিন্তু ঘরের মধ্যে আলো জ্বেলে, তো এটাও একটা হয়তো ইফেক্ট পড়ে। আর আমার চোখে এমনিতেও প্রবলেম আছে, তো সেজন্যই হয়তো আমার চোখেও ইফেক্ট এরকম ফেলছে, তো তার জন্য হয়তো মাথা যন্ত্রণা হচ্ছে। আর চশমা পরাটা তো একদম ভুলেই গেছি। এখন চোখে সমস্যা হলেও চশমা পরা একদম কি বলবো, সময়ও হয়ে ওঠে না আর মনেও থাকে না বিশেষ করে। তো সেজন্যই হয়তো এই সমস্যাটা হচ্ছে। সবসময় যেহেতু ঘরের মধ্যে প্রায় বন্দিদশা জীবন যাকে বলছে, কারণ এই যে ঢুকলাম রান্নাঘরে, তো এবার চলছে চলছেই, আর ঘরের মধ্যেই আর যেহেতু টুকটাক গোছানো আছে, আর এখন না সত্যি গোছানোর টাইমও পাচ্ছি না, কারণ ওই রান্না বান্না ধোয়া ধুই ওই করতে করতেই না টাইমটা চলে যায়, কোন দিক দিয়ে টেরও পাই না। তো সেই জন্যই আর গোছানো হচ্ছে না। আর এই জানালাগুলো খোলা, যখন তখন বৃষ্টি হলে এত পরিমাণে জলটা পড়ে। তো আগের দিন কি করেছিলাম, যেহেতু যেই দুটো জানালা দিয়ে জলটা পড়ে সেই দুটো জানালা কিন্তু বেঁধে দিয়েছিলাম। চলো তোমাদেরকে পরে দেখাবো। এখন একটু রান্নাঘরে যাই। রান্নাঘরের হালটা ভীষণ পরিমাণে খারাপ আছে। এই যে টিফিন বাটিটা বের করে রেখে দিয়েছে, এতে কিন্তু ওই অল্প কিছু একটা মানে অল্প কিছু মাছ আছে। তো এগুলোকে এখন সব সরাবো। সরানোর পরে এবার এইখানটা কিন্তু পরিষ্কার করতে হবে। কালকে রাত্রে লাস্ট রান্না টান্না হয় যখন, কালকে কিন্তু আমি মানে রান্নার পরে পরিষ্কারটা করিনি। বললাম তো যে ভালোই লাগছিল না, তো রাত্রেবেলা আর পরিষ্কারটা করিনি। তো সকালবেলা উঠেই আমার মনটা কেমন করছে যে ইস কি নোংরা হয়ে আছে, পরিষ্কার করলাম না। তো সকালবেলায় উঠে পড়েছি, উঠে পড়ে এই যে দেখো পরিষ্কার করতে শুরু করে দিয়েছি।
যখন একটা জিনিস নতুন করে শুরু হয় না, যখন ময়লা একদমই রাখতে ইচ্ছে করে না, মনে যেন চারিদিকটা গুছিয়ে গাছিয়ে রাখি, অন্ততপক্ষে এই রান্নার জায়গাটা অন্তত করে রাখি। আর বাদবাকি জায়গাগুলো কিন্তু অতটা গোছানো দেখবে না, কারণ গোছানোর মতো পরিস্থিতিতে নেই যে গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে কোথাও একটা রাখবো সেরকম নেই। আর বিশেষ করে জানালা গুলো যেহেতু পাল্লাগুলো লাগানো নেই, কাঁচগুলো লাগানো নেই, তো সেজন্য যখন তখন ঝড় বৃষ্টি এখন হচ্ছে আর জলগুলো এসে জমা হয়ে যাচ্ছে, তো ওইগুলোকে এক কোণে কোণে মানে জমিয়ে জমিয়ে রাখতে হচ্ছে।
তো এই যে সব কাজ বাজ এই সারলাম, আর আমার যেটুকু ছিল তার হাফ কাজ আমি সারলাম, হাফ কাজ মানে ঘর ঝাড় দেওয়া, তারপরে বাসন যেগুলো মাজা, যেগুলো তোমরা হয়তো দেখতে পেলে, আমি দেখাইনি ওটা, জানালায় রয়েছে, তো সেগুলো সমস্ত কাজ বর করে দিয়ে গেছে। আজ আমার বেটু আমার আগে উঠে পড়েছে। আর আজকে আমার প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, মাথাটা পুরো ধরে আছে, তো সেই জন্য আমি আর মানে অনেকটা লেটে উঠেছি। এইদিকে মিস্ত্রিরা চলে এসেছে, তো আজকে মনে হয় একটু বেশি মিস্ত্রি মানে ওনারা আসবেন আজকে, চারজন অলরেডি চলে এসেছে, তো আরও একজন আসতে পারে। তো ওনাদেরকে এখনো পর্যন্ত চাটা দেওয়া হয়নি, ওনাদেরকে চাটা দিব আর কি।
ছিল
হুম হুম আমার ছেলে সকাল থেকে উঠে পড়াশোনা করেছে, পড়াশোনা করার পরে কি করেছে আমার বাবু, আর কি করেছে, ছবি এঁকেছে, একা একা পড়াশোনা করছে। আমি সমস্ত কাজটা সারছি। কি করবো এটা? ও আচ্ছা, এটা ছোট হয়ে গেছে, এটা ছিলে দিতে বলছে। Good morning,
Good morning.
good morning. এটা আবার কি? তো এইটার দিকে তাকাতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে আমার। প্রতিদিন মানে এটার উপরে যখন চোখটা যায় তখন ভালো লাগে। তো এরকম আমি আরও কয়েকটা কিনবো, কিনে ছবি এগুলো আর কি লাগাবো। এখানে যেহেতু আটকে দেওয়া যায়। এটা হচ্ছে আমার জন্মদিনে অনেক বছর আগে পাওয়া, 3 বছর প্রায় 4 বছর আগে পাওয়া। তো এটা ইউজ করিনি, ভেবেছিলাম কখনো ঘর টর হলে, যেহেতু এসব ভালো লাগে জিনিসগুলো, জায়গা থাকলে তখন দেবো। তো তখন এই মানে দেওয়া হয়নি বলে আজ আমার অনেক জায়গা আছে ঘরে, তো আজকে দিচ্ছি। আর ছেলেটাকে এটা ছিলে দিই, তারপরে আমি যেহেতু রান্না বান্না করতে যাব। এখন কটা বাজে? 8:38 বাজে। বরের স্কুল আছে, ছেলের স্কুল আছে, আমার রান্না কি করে করব? ও যে টিফিন, বড় টিফিন বাটিটা দেখলে বের করে রেখে গেছে, সেটাতে মাছ ছিল, অল্প গুটি কতেক মাছ আছে। বাজারে গেছে ও আজকে আবার, কারণ আমাদের শুক্রবার মানে বাজার বার, তো বাজারে গেছে। বাজার থেকে কখন আসবে, এসে যদি দেখে রান্না হয়নি, মানে স্কুল যাওয়ার তাড়া থাকে, একটা অন্তত ঝোল ভাত যাই হোক করে রাখলে খেয়ে দিয়ে চলে যায়। আমার প্রচণ্ড পরিমাণে গরম আজকে। চলো স্ট্যান্ডটাকে একটু সামনে নিয়ে আসি। আমি জানি ছেলে হয়তো ওপরে রয়েছে ওই ঘরে, আমি যেহেতু এই ঘরে কাজ করছি, তো এরই মধ্যে ও কি করেছে, নিচে চলে গেছে। আমি দেখিনি ও নিচে চলে গেছে। কখন নিচ থেকে বাইরে বেরিয়ে যাবে তারও ঠিক নেই। সবসময় ওকে খেয়ালে খেয়ালে রাখতে হয়। নিচে থাকতেও যখন আমি একা থাকতাম, ও থাকলে ও যদি না ঘুমোতো, না আমি স্নান করতে পারতাম, না আমি খেতে পারতাম, না আমি কিছু করতে পারতাম, কোনো কাজই করতে পারতাম না, সারাদিন ওকে নিয়েই থাকা। তো এখন বড় হয়েছে, এবার উপরে সিঁড়ি, মানে আমাদের যে সিঁড়ি আছে তাতে তো রেলিং বসানো নেই এখনও পর্যন্ত, তো তাতে একটু বেশি ভয় লাগে। আর তারপরে এখানে অনেকটা দেওয়াল কাটা হয়েছে, যদি পড়ে টরে যায়, এক কখন হিসু করবো বলে গিয়ে চলে গেছে নিচে। তো আমি চা দিতে গিয়ে দেখতে পাচ্ছি নিচে, আমাকে বলছে যে মাম্মি আমাকে দেখে ফেললো, এবার কি হবে। ভয় পায়, প্রচুর ভয় পায় এমনি। আমাদের নিজেদের মতো রান্না করব এখন। তো রান্না করার পরে আর কি, তারপরে পরে তখন ওনাদেরটা বসাই দুপুরবেলা, ওই 12:30 থেকে 1টা, 12:30টার দিকেই বসিয়ে দিই। 12:30টার দিকে বসালেও দেরি হয়ে যায়, চারজন মানুষ তো, করতে করতে দেরি হয়ে যায়। তাতান এসছিস? ও
এইটা দেখো, এইটা
এই যে চলে এসেছে তাতান। আচ্ছা, ওটা দিয়ে এটা দিয়ে মাটিটা সমান করতে হয়, এইরকম এরকম ঘষে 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 ঘষে, আর এইটা দিয়ে কাটতে হয়।
কোথায়
কই দেখি, এইটা দিয়ে ছুরি দিয়ে কাটতে হয়, যেরকম শেপ করবে।
দেখো
উফ, এত গরম লাগছে, আমি রান্না করে কিছুতেই থাকতে পারছি না। উফ, 2 মিনিট পর পর যেন বেরিয়ে চলে আসি আমি, এত গরম। আর
অনেক।
খেলার জিনিস পেলে খুব খুশি না? হ্যাঁ কিরে, খেলার জিনিস পেলে ভীষণ খুশি।
হ্যাঁ হ্যাঁ গো,
হ্যাঁ গো, আচ্ছা খেলো। এই যে মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে রেখেছি, যা ছিল টুকিটাকি 6 পিস মতো পেটের দিয়ে সাইডের। তো এই যে এটা হচ্ছে কচু আর আলু দিয়ে বসিয়েছি। আর এখানে এটা আলুর দাগ লেগেছে, মাংস, মাছ আর ভাতটা নামিয়ে দিয়েছি এখানে। এখানে যে শাক নিয়ে এসেছে, আরও কী কী সবজি নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসেছে। আর বাবু টিফিনে দেবো সেজন্য নিমকি আর ডিম টোস্ট করে দেবো। আর এই কলা, ভালো কলা পাইনি, তো এই ছোটো ছোটো কলা নিয়ে এসছে।
তো ছেলের জন্য ডিম টোস্ট করে দেবো, আর সেজন্যই রান্নাটা যেহেতু বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, মাছের ঝোলটা হচ্ছে। তো তার পাশে আমি আর একটা কড়াইয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ এইটা একটু ঠান্ডা হবে তবে তো টিফিন বাটিতে ভরবো, না হলে যদি টিফিন বাটিতে আগেই ভরি তাহলে একটা কীরকম গ্যাস হয়ে যাবে, কারণ ও একটা সময় এটা খুলবে তারপরে খাবে। তো সেজন্য যতটা হোক ঠান্ডা হবে, 10 মিনিটে মানে প্রায় প্রায় কিছুটা ঠান্ডা হয়ে যাবে, হালকা হালকা গরম থাকবে, তখন টিফিন বক্সে ভরে দেবো।
এখন দেখো ঘড়িতে বাজে 2:20 হয়ে গেল প্রায়, আর এখনও পর্যন্ত আমার না স্নান হয়েছে না রান্না শেষ হয়েছে। তো বরকে বারবার করে একটু রিকোয়েস্ট করে বললাম যে তুমি একটু আজকের দিনটা বাবুকে নিয়ে আসো। বাচ্চাটাকে স্কুলে পাঠিয়ে আনাটা যে কত সমস্যা। কালকে গেছি কটার দিকে জানো? কালকে ঠিক এই টাইমে আমি বেরিয়ে না বেরোইনি, এই টাইমে স্নান করতে গেছি। আর আজকে এই টাইমে আমার একদমই কাজ হয়নি। তবুও তো আজকে কাজটা মানে কি বলবো প্রথম থেকে সেই সেরে রাখছি, তবুও মানে মাছ মাংস সব কিছু তো ধোয়া ধুইর ব্যাপার, কাটাকুটির ব্যাপার, একা হাতে খুব সমস্যা হয়ে যাচ্ছে আমার।
তো এই যে দেখো ভাতটা কিন্তু ফুটছে, আর ভাতটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি, এই সবেমাত্র ভাতে ফুট আসলো। তো এমনি তরকারি ফরকারি যা করার করে নিয়েছি, সরি তরকারি আজকে করা হয়নি। আজকে কি কি করেছি তো চলো দেখে নাও। তার আগে দেখো যে কি ময়লা হয়েছে চারিদিকে, সমস্ত পড়ে মশলা টশলা পড়ে একদম ময়লা হয়েছে। আর এই যে চারিদিকে সমস্ত বাসন, আগের বাসনগুলোকে তুলে ফেলেছি, এখন ওইগুলো আছে, তো ওইগুলোকে ধুয়ে আবার রাখতে হবে। তো চলো কি কি রান্না করেছি দেখাই। তো এটা তো রান্না করিনি, এটা কাটাকুটি করেছি। তো স্যালাড দিই, আজকে শুধু শশাটা দিচ্ছি, টমেটো বা পেঁয়াজ কিছুই দেইনি। তো এখানে করেছি শাক ভাজা করেছি, এটা কলমি শাক, তোমরা দেখলেই বাজার থেকে এনেছিল। আর এটা হচ্ছে পটল ভাজা আর কাঁকরোল ভাজা, একটু বেশি করে ভেজে নিয়েছি, যেহেতু চারজন আছে আর আমরাও খাবো, তো সেজন্য একটু বেশি বেশি করেছি। আজকে সেরকম কোনো তরকারিই করিনি, আজকে যেহেতু মাছ আছে মাংস আছে দু ধরনের, তো তারাই বলে যে খুব অতিরিক্ত কিছু করতে হবে না। আর ভাতও তারা এখন আগের থেকে অনেকটা কম খায়, জানি না কেন। তো আগে তবুও খেত, এখন একটু ভাত কম খায়, হয়তো তরকারি পরিমাণটা বেশি হয়ে যায়। তো সেজন্য আজকে আমি ভাবলাম যে মাছ মাংস দুটোই করছি, তো আজকে ডাল তরকারি ওগুলো কিছু করবো না, মাংসও একটু ঝোল রেখে দিয়েছি, মাছেও হালকা হালকা, কারণ মাংস একজন খায় না, তো তার জন্য মাছ করেছি। আর এখানটায় দেখো তারা কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে, আমি কিন্তু বাসন কাসন সব মেজে রেখে দিয়েছিলাম। কিছু তারপরে যখন ঘরে আসি, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘরে আসি, তখন দেখো আকাশের কি অবস্থা, একদম বীভৎস। এই যে শুরু হয়েছিল সারাটা রাত চলেছে, আর আমাদের ঘরের অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। জানালা দিয়ে মানে শান্তিতে ঘুমোতেও পারিনি রাত্রেবেলাটা, জানালা দিয়েও মানে এত জল ছিটকেছে। আমাদের যে ঘরটায় মানে বাঁ হাতের এই ঘরটায় আছে একটা, সেই ঘরটায় হচ্ছে কি বলে আলনা রাখা রয়েছে, তো সেই সাইডে জানালার ধারে আলনা ছিল, গোটা আলনার যত জামা কাপড় ছিল সমস্ত ভিজে গেছে। তো এখন দেখো বাজছে 5টা বাজতে এখনও 15 মিনিট বাকি আছে, মানে 4:45 বাজে, এখনও কিন্তু বর ফেরেনি। মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত কালো হয়ে রয়েছে এখনও পর্যন্ত, মানে কি বলবো, বিদ্যুৎ চমকানো শুরু হয়নি, হাওয়াটা শুরু হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এরপরে যা মানে দেখিয়েছে না, সেটা মানে বলার মতো। সকাল পর্যন্ত একদম মেঘলা, আর সকাল পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো মিস্ত্রিরা যেহেতু খেয়ে দিয়ে চলে গেছে, বর আসেনি, তো ফোন করলাম, বললো যে আমি পেট্রোল পাম্পে আছি, তো সেখানে তেল ভরবো, গাড়িতে একদম তেল নেই, সেখান থেকে ফিরবো। তো একটু টেনশনই হয় যেহেতু, আর বিদ্যুৎ চমকাচ্ছে সেটার জন্য আরও বেশি টেনশন হচ্ছিলো। আর ছেলে দেখো এখানে পড়াশোনা করছিল, পড়াশোনা করতে করতে খেলতে খেলতে এদিকে আবার কার্টুন চালানো শুরু হয়ে গেছে ওর, তো ফোন দেখছিল একটু বসে বসে। আর এগুলো কিন্তু ঘিরে দেওয়া হয়েছে আগের দিন, আর না হলে আজকে যে কি হালটা হতো আমার সেটাই আমি ভাবছি।
তো প্রায় মাসখানেক হয়ে গেল যে আমি রেডি হয়ে ভিডিও বানাই না, তো আজকে মনে হলো যে একটু রেডি হয়ে ভিডিও বানাই, তবুও যেন কীরকম মানে বুঝতে পারছি না যে কীরকম লাগছে, জানি না।
তো যাই হোক, প্রচণ্ড গরম এই ঘরে, কোনো ঘরে দেখো ফ্যান কিছু নেই, ওই স্ট্যান্ড ফ্যান একটা আছে, বাট স্ট্যান্ড ফ্যানে চুলগুলো এমন ভূতের মতো হয়ে যায়, তো স্ট্যান্ড ফ্যানটা চালানো যায় না। মানে গরমে আমার কোথাও তুতলে যাচ্ছে। আজকে সারাদিনটাই প্রায় মেঘলা ওয়েদার, তোমাদের কাজের চাপে দেখাইনি কিছুই। তো চলো, একটা সুতির শাড়ি পরে নিয়েছি আজকে, অন্য কিছু পরিনি, পরবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম না থাক সুতির শাড়ি পরে নিই। এই যে, তো চলো।
এইখানে ভিডিও টিডিও করে গরমে অবস্থা একদম খারাপ, কোনো ঘরে ফ্যান নেই, শুধুমাত্র বরের মানে বর যেখানে বসেছিল সেই ঘরটাতেই ফ্যান ছিল। তো ওদের সামনে ওই ছেলে যেহেতু পড়াশোনা করছে তো ভিডিও ওর সামনে করছিলাম না, মানে ওর ডিস্টার্ব হবে, কালকে যেহেতু ওর পরীক্ষাটা আছে, সাপ্তাহিক পরীক্ষা। তো এত গরম লাগছিল ভগবান, তো কোনো রকমে চেঞ্জ করে এসে তারপরে ভাবলাম যে না লিপস্টিক ফিপস্টিক যা আছে তুলে নিই। আর আমার উইপসগুলো যে কোথায় রেখেছি একদমই ভুলে গেছি। আমার যত সাজাগোজা জিনিস ছিল তারই মাঝখানে ছিল, বাট কোথায় রেখেছি একদমই ভুলে গেছি। তো আমাকে আর একটা কিনতে হবে, যবে খুঁজে পাবো ততদিনে অনেকটাই লেট হয়ে যাবে হয়তো। তো চলে এসেছি সর্ষের তেল দিয়ে তোলার জন্য। আর সর্ষের তেল এটা ছিল কি বলতো, সেই যে কেনা সর্ষের তেল, তো ঠোঁটটা পুরো জ্বলে পুড়ে যাচ্ছিলো আমার। বাড়ির সর্ষের তেলে কিন্তু কিছুই হয় না, যেটা বাবুর জন্য এনে রেখেছিলাম, বাট এটাতে ভীষণ জ্বলছিল।
তো এই যে দেখো আমি একদম তুলে ফেলেছি, তুলে রেডি। আর এই ঘরটায় কি হয়, একটা জিনিস ভালো কি জানো তো, এই ঘরটায় হচ্ছে বেশ এই দেওয়ালটা আমার ভালো লাগে, এই দেওয়ালটাও ভালো লাগে, তুমি যেই দিকে তাকাবে সেই দেওয়ালটাই ভালো লাগে। মানে হলুদ কালারটা আর এই সবুজ কালারটা, এই যে এটা মানে এত সুন্দর ফুটছে, আর লাইট পড়লে যা লাগছে না, তো কি বলো তো। আর ওই ঘরগুলোতে আছে, বাট ঠিক হয়নি না, মানে সব ঠিকঠাক করে হয়নি, ঘরের মধ্যে দড়ি ফড়ি মেলা রয়েছে কিছু, তো সেজন্য ওই ঘরগুলোতে বেশ ভালো করে খুব একটা দেখানো হয় না। সারাদিন আজকে যতটা আমি ভিডিও করেছি ততটাই মনে হয় রান্নাঘরে আর রান্নাঘরে, তো কিছু করার নেই, আমার এই ঘরটাই আমার কাছে প্রিয়। সত্যি বলতে এই ঘরটায় সারাদিন আমি থাকি, সারাদিন কাজ করছি, তবুও যেন এই ঘরটাতে এসে আমার কারোর সাথে ফোনে কথা বলতে ভালো লাগে, এই ঘরটা এসে ভিডিও করতে ভালো লাগে। তো সেই জন্যই যার যার তো যে কোনো একটা ঘর তো প্রিয় হয়, তো আমার এই ঘরটা প্রিয়। আর বাদ বাকি ঘরগুলোতে জানালা করা হয়নি, তো সেজন্য বাইরে থেকে দেখা যায়, এটাও দেখা যায়, বাট এটা একটা আলাদাই আমার কাছে ফিল, মানে কি বলবো, আমার একটা মনে হতো যে আমার একটা রান্নার জায়গা হোক সুন্দর, একটু বড় সড়ো, এটা আছে মোটামুটি। এই তো দেখো, ছোটও নয় বেশি বড়ও নয়, আমার মনের মতো। তো রাত্রেবেলা কি খাবো দেখা যাক, কারণ একটু লেট করেই ভাত টাত খাওয়া হয়েছে, বর এসেও অনেক লেট করে খেয়েছে। তো ছেলে লিখছে, কালকে ওর পরীক্ষা আছে। কালকে পরীক্ষা বলতে সাপ্তাহিক পরীক্ষা, আর এমনি পরীক্ষা যে সেকেন্ড টার্মের যে পরীক্ষা হয়েছিল, তো সেটার টুকটাক করে খাতাগুলো দিচ্ছে, ওই 2-1 করে নাম্বার কম পাচ্ছে হাতের লেখায় এটা সেটাই। তাছাড়া এমনি কোশ্চেনে ভুল হয়নি এখনও পর্যন্ত। ছবি আঁকাটা জানি না কত পেয়েছে, যাই পেয়েছে পেয়েছে, এর থেকে বেশি চাপ দেওয়া যাবে না, বাচ্চা মানুষ, খেলবে পড়বে লিখবে ভুল করবে, ব্যাস কি আছে আর। তো এই তুলোটা নিয়ে এসেছিলাম, তুলোটা রাখতে হবে। এই ঘরটায় আসলাম কারণ স্ট্যান্ড রেখে করাটা ভালো, আর অন্যান্য ঘরে সেরকম লাইটগুলো এমন সাইডে, আর ব্যাক সাইডগুলোতে যেটা হয়তো দেখাবো, ব্যাক সাইডগুলো জঘন্য হয়ে আছে, তো সেজন্য আর দেখাচ্ছি না। তো এই ঘরে আসলাম, এই ঘরে ছিঁড়ি ভালো না, ছিঁড়ি ছাড় ভালো না। আর এই ঘরের না সত্যি তাতানের বাবা কি বলতো, মানে এমন অফ সাইডে লাইটটা হয়েছে, এই যে মাথার উপর টিকির উপর একটা লাইট, কিন্তু ওই লাইট দুটো ওই দিকে, মুখে আলো পড়ে না, মুখটা প্রচণ্ড অন্ধকার হয়ে থাকে।
রান্নাঘরের লাইটটা খুলে
হ্যাঁ, রান্নাঘরের লাইট খুলে কোন দিকে, যেই দিকেই তুমি লাগাও, লাইটটা লাগানোর দরকার ছিল ওই দিকে, লাইটটা লাগিয়েছে পেছনের দিকে, মানুষের পেছনের দিকে থাকে, তাকে বললাম তো ওই দিকে লাগাতে, তাহলে এই দিকে লাগাতে, এই দিকে রেখেছে এসির পয়েন্ট নাকি ঘোড়ার ডিম, এসি কবে লাগাবো তার ঠিক নাই, তো এসির পয়েন্ট রেখে দিয়েছে।
বাল্বটা যেটা লাইট।
এই দিকে ঘুরলে যা একটু দেখানো যায়। ও বাবা, ছেলে আমার পড়াশোনা করছে।
এই দেখো, আমি উল্টো পাল্টা করে দিয়েছি, লিখেছি, ঠিক আছে নাকি দেখো।
আমার ছেলে পারবে।
তোমার মুখটাকে একবারে লাল দেখা যাচ্ছে,
আমার মুখটা কেউ অন্ধকার পড়ছে যে লাল দেখা যাচ্ছে।
কালারের বক্সটা দিয়ে দাও।
লাল দেখা যাচ্ছে।